দর্শক বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা কুলের একটা ভালো ভ্যারাইটি, যেটা হলো মিস ইন্ডিয়া অ্যাপেল বের, যেটা বাংলাতে বলে ভারত সুন্দরী। চাষিরা এটার উপর চাষ করে লাখ টাকা অবধি ইনকাম করতে পারবেন। কারণ এই যে কুল, এই কুলের যে মানে এর কুলের যে ভালো দিকটা হয় সেটা হলো এটা এক বছরের ভেতর ফল চলে আসে। আর আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার বয়স হচ্ছে 2 বছর। 2 বছরের গাছে দেখেন কত সুন্দর ফল এসছে, আর ফলের কালারটা দেখেন কত সুন্দর রেড এসছে। আর এটা যখন পেকে যায় পুরো ফলটা, খেতে একটা আপেল আপেল যেন ভাব আসে, খুবই মিষ্টি লাগে খেতে। আর কমার্শিয়াল ফার্মিংয়ের জন্য এটা খুব একটা ভালো জাত, ঠিক আছে। চাষিরা যদি 1 একর জমিতে চাষ করতে চায় এটা, তাহলে 500 থেকে 600 চারা লাগবে। আর যেটা দূরে রাখতে হবে 8 ফিট বাই 10 ফিটে বসাতে পারে। এটা চাষিরা বসিয়ে খুবই লাভবান হতে পারেন, কারণ এর হোলসেল যে মার্কেটিংটা যায় সেটা থেকে 25 থেকে 30 টাকা পর্যন্ত যেতে পারে পার কেজি। সেই হিসেবে যদি 1 একর জমিতে যদি 500 থেকে 600 গাছ যদি থাকে, আর 2 বছর পরে আপনাদের মিনিমাম 30 থেকে 40 কেজি ফল নিশ্চয়ই আসবে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, সব গাছটা এখন ফল যে দেখতে পাচ্ছেন ফলগুলো ছোট আছে, কিন্তু ফলগুলো পাকার পরে খুবই কালার আসবে লাল। আর এটা দেখতে যেরকম রেড, সেটা খেতেও খুবই মিষ্টি লাগে। চাষিদের এটাই বলতে চাই যে চাষিরা কনফিউজ হচ্ছে, এখন কুলের এখন প্রচুর ভ্যারাইটি এসছে, কোন ভ্যারাইটির উপর বেশি করে চাষ করবে, সেটার জন্য এটা ভিডিওটা বানানো। আপনারা যদি এই ভারত সুন্দরী যে অ্যাপেল বেডটা দেখতে পাচ্ছেন, এটার উপর যদি আপনারা চাষ করতে চান তাহলে খুব সুন্দর লাভবান হতে পারবেন। কারণ দেখেন এখন পর্যন্ত কুলের খুবই ডুপ্লিকেট হচ্ছে, ঠিক আছে। আপনারা যদি অরিজিনাল চারাটা পেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। chacha vaipo nursery থেকে বলছি। এর যে ডালগুলো দেখতে পাচ্ছেন, যখন কুলগুলো আমরা এর থেকে হারভেস্টিং করে নেব, এই ডালগুলো কেটে আমরা যে আমাদের সে চারাটা থাকে সিডলিংয়ের চারাটা, ওটার ওপরে আমরা গ্রাফটিং করি, ঠিক আছে। সেই হিসেবে যদি দেখা যায় এই যে ফলটা হচ্ছে, চাষিরা যখন চাষ করবে সেমই ফল পাবে। এই জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করুন আর অরিজিনাল জাতটা আপনাদের খেতে বসান, সেক্ষেত্রে আপনারা খুবই লাভবান হতে পারেন। আর কুলের আমাদের কাছে 5 থেকে 6টা ভ্যারাইটি যেগুলো আছে পেয়ে যাবেন, ঠিক আছে। আর এটা মূলত এটা আপনার যে জমিটা হাতে আপনার কালো জমি, মানে মাটিটা আছে কালো মাটি লাল মাটি কোনো ব্যাপার না, সব মাটির ওপরে এটাতে সাকসেসভাবে এটাতে ফল আসবে, ঠিক আছে। এক বছর থেকেই এটাতে ফল স্টার্ট হয়, 2-3 বছরে আপনাদের 40 কেজি 50 কেজি অবধি এর ফলটা যে আসে একটু বেশি হারে চলে আসে। এই জন্য এ ভারত সুন্দরী যে গাছটা যে অরিজিনাল যে চারাটা গ্রাফটিনের 1 ফিট 1.5 ফিটের চারা আমাদের নার্সারিতে পেয়ে যাবেন। কোনো চাষিদের যদি লাগে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। আজকের ভিডিওটা বানানো এখানে যে চাষিরা কোন অ্যাপেল বেরের ওপর চাষ করে বেশি লাভবান হতে পারে, ওটা হলো ভারত সুন্দরী। কারণ এটা তো দর্শক বন্ধুরা, এটা মূলত 3 বছর আগে এসছে এই ভ্যারাইটিটা। তারপরেও এই যে ভ্যারাইটিটার ওপরে চাহিদা এখনও কিষানের মানে চাষির যায়নি, কারণ চাষি এটার ওপরে খুবইভাবে কাজ করছে। এই জন্য আপনারা যদি ভারত সুন্দরী যে কুলটা যদি আপনারা চাষ করতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবে। আর এর যে কেজিটা আমরা বললাম, এর কেজিটা একটু কম বলে ফেলেছি, আপনারা এর কেজিটা 50 থেকে 60 টাকা পেতে পারেন, ঠিক আছে, পার কেজি হোলসেল রেট। কারণ এখন কুলের ওপরে এই যে ভারত সুন্দরী, এর ফলনটা খুবই দারুণ হয়, সেই জন্য এর মার্কেটিংটা খুব ভালো আর খেতে খুবই মিষ্টি, ঠিক আছে। তো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।